তার বাড়িতে কিন্তু ১৯২৬ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এবং চা পান করেছেন, সেখানে বসে একটি গান লিখেছেন, সেই গানটি তিনি কবি তার নিজ কণ্ঠে গেয়েছেন। Jhunu is a legend of Comilla for culture and social activities. কুমিল্লার যে সাংস্কৃতিক অঙ্গনের আধুনিকতা, সেই আধুনিকতার বা সেই দিনের কিন্তু একটা পরিসমাপ্তি হয়ে গেল। সেটা হচ্ছে এই যে বলে কেন সংস্কৃতির ক্ষিতি দত্ত বা নরেন্দ্রনাথ দত্ত, এরা ছিলেন কুমিল্লায় ব্যাংক প্রতিষ্ঠার অন্যতম কারিগর। পাঁচটি ব্যাংক মিলে ইউনাইটেড ব্যাংক প্রতিষ্ঠা করেন, যেটা এখন যার প্রধান অফিস ছিল তখন পূবালী ব্যাংক, আমরা যা বলি এখন, সেখানে ১৯১৪ সালে তা প্রতিষ্ঠিত হয়। এবং ক্ষিতি দত্তের একটা ব্যাংক ছিল ইউনাইটেড ব্যাংক, সেটা ছিল বর্তমানে যে সোনালী ব্যাংক কর্পোরেট শাখা সেটি, এবং তার উল্টো দিকেই তার বাড়ি। এখানে কথার ফাঁকে বলে নেই, তার বাড়িতে কিন্তু ১৯২৬ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এবং চা পান করেছেন, সেখানে বসে একটি গান লিখেছেন, সেই গানটি তিনি কবি তার নিজ কণ্ঠে গেয়েছেন। তো সেই পরিবারের অর্থাৎ ক্ষিতি দত্তের বংশধরদের সুধীর দত্ত হলেন এডভোকেট কিরণময় দত্তের পিতা। তো তিনি আবার ইউনাইটেড ব্যাংকের ব্যাংকার ছিলেন। আর এই ব্যাংকার পরিবারটি অর্থাৎ বটু দত্ত এই ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন ইউনাইটেড ব্যাংকের। ওনারা সবাই কিন্তু যারা ব্যাংক করেছে তারা কিন্তু সবাই ইংল্যান্ড থেকে ব্যাংকিং বিষয়ে প্রশিক্ষণ নিয়ে এসেছিল। আমাদের গর্বের ব্যাপার যে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া এখন কিন্তু ভারতের একটি রাষ্ট্রীয় ব্যাংক। সেই সুধীর দত্তের এখানে এই যে আমরা আজকে যেটা দেখছি সেটা অনেকেই ভগবতী পেড়া ভান্ডার এই কথাটা বলেন, ভগবতী পেড়া ভান্ডার হয়তো ধর্মীয় কোনো ব্যাপার নিয়ে বলেন, আসলে কিন্তু তা নয়। এই মন্দিরের সামনে, রাজরাজেশ্বরী মন্দিরের সামনে এলাহাবাদের এক মহিলা, যার বাসা ছিল দেশলাই পট্টিতে, তো এলাহাবাদের এক মহিলা তিনি এখানে বসে পেড়া বিক্রি করতেন। তো তার মৃত্যুর পরে এই সুধীর দত্ত, তখন কিন্তু মাতৃভান্ডার অনেক পুরনো, মাতৃভান্ডার ৩০-এর দশকে মাতৃভান্ডার, এখানে সুধীর দত্ত ভগবতী পেড়া ভান্ডার করেন। ভগবতী কেন? সেটা হচ্ছে যে ওই মহিলার নাম ছিল ভগবতী, সেই ভগবতীর নামেই তিনি এখানে ভগবতী পেড়া ভান্ডার করেন। এই ভগবতী পেড়া ভান্ডার ওই ইতিহাস বলতে গেলে অনেক আমার জানা আছে, আমি বলবো না, কিন্তু আমি ঝুনুদার কাছে চলে আসি। এক সময় এই ঝুনুদারা সাত ভাই চার বোন ছিলেন এবং ঝুনুদার সবচেয়ে বড় ভাই কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষক ছিলেন, পদার্থবিদ্যার। তিনি পরে দিয়ে আমেরিকা চলে যান। আর ঝুনুদা যখন থেকে এই পেড়া ভান্ডারে বসা আরম্ভ করেন, তখন থেকে এই পেড়া ভান্ডার হয়ে ওঠে সাংস্কৃতিক কর্মকাণ্ডের একটা জায়গা। কারণ তৎকালীন আমলে তার বন্ধুরা ছিলেন ওস্তাদ আয়াত আলী খাঁর ছেলে মোবারক হোসেন খান, তারপরে আমরা জানি চর্চার সেই সৈয়দুল ইসলাম রতন, তারপরে জহির, তারপরে গিয়াস কামাল চৌধুরী, এইরকম অনেকেই তার বন্ধু বান্ধব ছিল এবং তারা তখন ভারত এবং পাকিস্তান থেকে এবং বাংলাদেশের বাঙালির অনেক খ্যাতিমান সঙ্গীত শিল্পীকে কুমিল্লা এনে তাদের সঙ্গীত পরিবেশন করেছিলেন। এবং জি এম মান্নান তার কাব্য নাটকও এখানে এরা এনে করেছিল। তখনকার জীবনটা ছিল অন্যরকম। আরো অনেক যাদের নামগুলো আমি এখন বলতে পারছি না, তো এরা এই কুমিল্লার সাংস্কৃতিক অঙ্গনে একটা ইয়ে ছিল। এবং তখন সৃষ্টি হয় প্রান্তিক শিল্পী গোষ্ঠী নামে একটি সংগঠন, যার আজীবন সভাপতি ছিলেন এডভোকেট কিরণ ঝুনু। তো এই ঝুনুদা আমরা তখন দেখেছি, আমার এই দোকানের সাথে ঝুনুদার সাথে সম্পর্ক 50 থেকে 55 বছরের। এই রাস্তা দিয়ে আসা যাওয়ার কাছে, যেহেতু সাংস্কৃতিক অঙ্গনে আমি ছিলাম, আছি এই কারণে। এবং দেখেছি যে তার যে অর্গানাইজিং ক্যাপাসিটি, অর্থাৎ এই যে গাজী মাজহারুল আনোয়ার সম্পূর্ণরূপে নির্ভর করতেন ঝুনুদার উপর। যখনই কুমিল্লাতে কোনো অনুষ্ঠান হতো, এরা সব একসাথে করতো, কিন্তু সবাই মিলে ঝুনুদাকেই ট্রেজারার বা এই ধরনের বলা হতো, ওনাকেই সম্পূর্ণরূপে দায়িত্বগুলো পালন করতে হতো এবং উনি এই সেগুলো সুচারুভাবে পালন করতেন। এবং এই পেড়া ভান্ডারে বসেই কিন্তু একসময় জহিরুল হক দুলাল, শওকত হাসান ফারুক, তারপরে আমেরিকান চেম্বার অফ কমার্সের আফতাবুল ইসলাম মঞ্জু এখানে বসে আড্ডা দিতেন এবং তখন এইখান থেকেই অনেক ছড়া সংকলন কুমিল্লাতে বেরোতো। এই ছড়া সংকলনগুলো কুমিল্লাকে অনেক হাইলাইট করেছিল তৎকালীন আমলে। আর ঝুনুদার ব্যাপারটা ছিল যে, সেটা হচ্ছে যে তিনি এমন কোনো সহযোগিতা কাউকে করেন নাই, এই যে শোনা যায় না যে উনি কোন সহযোগিতা করেন, উনি প্রত্যেককে সহযোগিতা করতেন। যেমন তার সাংস্কৃতিক অঙ্গনে সহযোগিতা ছিল, সাহিত্য অঙ্গনে সহযোগিতা ছিল, এমনকি এই যে কুমিল্লাতে হিন্দু কমিউনিটি, মুসলমান কমিউনিটি, যত কমিউনিটি আছে সবার সাথে তার ছিল একটা আত্মিক সম্পর্ক। তিনি হিন্দু কি মুসলিম কি কোনো ধর্মাবলম্বী এটা কেউ মানত না, মানত আমাদের ঝুনুদা। লায়ন্স ক্লাব করে তিনি এই কুমিল্লাতে প্রচুর ক্যাম্প করেছেন, আই ক্যাম্প, সাহায্য সহযোগিতা করা, এই করা। অর্থাৎ Jhunu is a legend of Comilla for culture and social activities. আমি তার এই বিধি আত্মার শান্তি কামনা করছি। এমন লোক যুগে যুগে জন্মগ্রহণ করেনি, যারা জন্মগ্রহণ করেছিলেন কুমিল্লা থেকে আস্তে আস্তে সবাই বিদায় হয়ে নিচ্ছেন। আমাদের মহিরুহগুলো একে একে ধরাশায়ী হচ্ছে। আমরা জানি না আগামী দিন আমরা কিভাবে চলবো। তার আত্মার আবারও শান্তি কামনা করে শেষ করছি। ধন্যবাদ।